দেখতে দানবের মতো বিশাল আকৃতির এই মাছ পাওয়া যায় ভয়ঙ্কর ও গভীর অ্যামাজন নদীতে। এই মাছ এতটাই বড় যে এর লেজের বাড়িতেই নদীতে তৈরি হয় পাড় ভাঙা ঢেউ। এটি পৃথিবীর সবচেয়ে বড় মিষ্টি জলের মাছ বলে পরিচিত অ্যামাজনের পিরারুকু। বিশাল আকার এই মাছটির আঁশ এতটাই শক্ত যে তা ছাড়াতে রীতিমতো ব্যবহার করতে হয় হাতুড়ি। আর এই মাছের চামড়া এতটাই মজবুত হয় যে তা দিয়ে বানানো হয় অতি মূল্যবান বুট জুতো। আকার আকৃতিতে মানুষের চেয়ে অন্তত দেড় গুণ বড় এই মাছ দশ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে, যার ওজন হয় দুইশো কেজি পর্যন্ত। এই বিশাল দেহের কারণে স্থানীয়দের কাছে মাছটি অ্যামাজনের গরু বলেও পরিচিত। পিরারুকু মাছের লেজ গোলাপি, মাথা চ্যাপ্টা, পুরো শরীর কালো, লাল, হলুদ ছোপ ছোপ মোটা আঁশ দিয়ে আবৃত। পিরারুকু মাছ বাতাস থেকেও অক্সিজেন গ্রহণ করতে পারে। প্রতি পনেরো থেকে বিশ মিনিট পর পর পৃষ্ঠে উঠে বায়ু শ্বাস নেয়। এই ক্ষমতা তাকে নিম্ন অক্সিজেন মাত্রাযুক্ত পানিতে বেঁচে থাকতে সাহায্য করে। পিরারুকু সর্বভুক প্রাণী। বিভিন্ন ধরনের ছোট মাছ, কাঁকড়া, চিংড়ি, এমনকি ছোট পাখি ও স্তন্যপায়ী প্রাণীও খেতে পারে বিশাল আকার এই মাছ। শিকারের জন্য পানি থেকে লাফও দিতে পারে পিরারুকু মাছ। লম্বাদেহী এই মাছ দেখতে অদ্ভুত হলেও খেতে ভীষণ মজাদার। সুস্বাদু হওয়ায় শিকারীদের কাছেও ভীষণ প্রিয় এই মাছ। রেস্তোরাঁর মেনুতে এর চাহিদা দিন দিন বেড়েই চলেছে। আন্তর্জাতিক বাজারে পিরারুকু অতি মূল্যবান মাছ হিসেবে পরিচিত। প্রতি কেজি পিরারুকু মাছ একশো থেকে দুইশো মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। তবে দাম স্থানীয় বাজারে মাছের আকার এবং গুণমান অনুযায়ী পরিবর্তিত হয়। পিরারুকু খেতে যেমন সুস্বাদু, তেমনি এর রয়েছে বহুমুখী ব্যবহারও। এ মাছের চামড়া দিয়ে জুতো, ব্যাগ, মানিব্যাগ ইত্যাদি তৈরি করা যায়। বিস্ময়কর এই মাছ ঘিরে অ্যামাজন অঞ্চলে প্রচলিত রয়েছে বহু রূপকথা। তবে বিজ্ঞান বলে পিরারুকু প্রায় একশো মিলিয়ন বছর, অর্থাৎ ডাইনোসরের সময়কাল থেকেই পৃথিবীতে রয়েছে। পিরারুকুর বৈজ্ঞানিক নাম আরাপাইমা গিগাস। অত্যাধিক চাহিদা ও মাছ ধরার বিধিনিষেধ না থাকায় নব্বইয়ের দশকে পিরারুকু অদৃশ্য হয়ে যায়। পরবর্তীতে স্থানীয় এনজিওর সহায়তায় দু হাজার সতেরো সালে পিরারুকু রক্ষায় একটি প্রকল্প শুরু হয়। এই প্রকল্পের আওতায় পাঁচ বছরের জন্য পিরারুকু বিক্রি না করতে সম্মত হন অ্যামাজনের স্থানীয়রা। পিরারুকু স্বাদ ও পুষ্টির দিক থেকেও অনেক উৎকৃষ্ট। অ্যামাজনের দুই হাজার তিনশো প্রজাতির মাছের মধ্যে পিরারুকু নামের বিশাল এই মাছ সবচেয়ে বড় আকৃতির। এই বিশাল আকার মাছে এখন ব্রাজিলের বাজার সয়লাব। ব্রাজিলের রাজধানী রিও ডি জেনেরিওর প্রায় সব বড় বড় রেস্তোরাঁয় পাওয়া যায় সুস্বাদু বিশাল আকার মাছ, অ্যামাজনের গরু বলে খ্যাত পিরারুকু।